ডাক্তার জাহাঙ্গীর কবির যা খেতে বলেন আর যা খেতে বলেন না জাহাঙ্গীর কবির সাহেব খেতে বললে এটা হালাল আর জাহাঙ্গীর কবির সাহেব খেতে না বললে এটা হারাম বিষয়টা এরকম না আসসালামু আলাইকুম রহমতুল্লাহ উমায়ের আমাদের কাছে একটি প্রশ্ন করেছেন যে মোসারাম কোন জিনিস আমরা খাবো কোন জিনিস না খাবো এগুলো তো কোরআন হাদিসে আছে তারপরেও বর্তমানে বিভিন্ন ডাক্তার সাহেবরা কিছু জিনিস খেতে বলেন কিছু জিনিস একেবারে না খেতে বলেন তো যে জিনিসগুলোকে ডাক্তার সাহেবরা খাইতে না করছেন সেগুলো তো আল্লাহ বানিয়েছেন তো অখাদ্য কুখাদ্য আল্লাহ কেন বানাইলেন নাকি আল্লাহ ঠিকই হালাল করেছেন আমরা মানুষ স্বার্থের জন্য এগুলোকে হারাম করতেছি খুব ইম্পর্টেন্ট বিষয় লাস্টে একজন ডাক্তার সাহেবের কথা লিখেছেন ডাক্তার জাহাঙ্গীর কবির যে জিনিসগুলো খেতে না করেন সেগুলো আমরা খাবো নাকি খাব না আচ্ছা এখানে শেষের অংশটা আগে বলি ডাক্তার জাহাঙ্গীর কবির যা খেতে বলেন আর যা খেতে বলেন না জাহাঙ্গীর কবির সাহেব খেতে বললে এটা হালাল আর জাহাঙ্গীর কবির সাহেব খেতে না বললে এটা হারাম বিষয়টা এরকম না প্রথমে কোরআনুল করিমের একটি আয়াত দেখেন আলা সুভানু হুয়া তা কি বলেছেন সুরায় মায়েদা তিন নম্বর আয়াত হুররিমাত আলাই কুমুল মাই তে তুদ্দম ওয়ালা আহমুল ওমা উহিল্লালি বিহি ওল মুন খন একা তুয়ল মাও তুল وما اكله سبؤ الا ওমা দুবি হালা ذبح لحل النصب وان এখানে কি বলা হচ্ছে তোমাদের জন্য হারাম করা হয়েছে মৃত জন্তু রক্ত শুকুরের গোশত আল্লাহ ছাড়া অন্যের নামে জবাই করা পশু গলা চিপে মারা যাওয়া জন্তু প্রহার করে মারা যাওয়া জন্তু উপর থেকে পড়ে যাওয়া জন্তু অন্য প্রাণীর সিংহের আঘাতে মারা যাওয়া জন্তু এবং হিংস্র পশুতে খাওয়া জন্তু তবে যা তোমরা জবাই করতে perecho তা ছাড়া গরুর গলায় এমনভাবে ভাবে চাপছেন বা এমনভাবে ভাবে বাঁধতেছেন বাঁধছেন যে গরুটা মরে গেছে নিঃশ্বাস গরু খাওয়া যাবে না মুরগি জবাই করতে গিয়ে গলা টিপে মারিয়ে ফেলাইছেন জবাইয়ের আগে মুরগি মরে গেছে ওই মুরগি খাওয়া যাবে না ছাদের উপরে গরু তুলছেন জবাই করার জন্য করবেন সময় গরু নিচে পড়ে মরে গেছে এই গরু খাওয়া যাবে না আচ্ছা এগুলো তারপর শোর খাওয়া যাবে না রক্ত খাওয়া যাবে না শুকুর খাওয়া যাবে না এটা আল্লাহ তালা বলে দিয়েছেন এরপরে দেখেন সুলে আকরাম সাল্লাই ইসলাম কি বলছেন মূলত দুই প্রকারের মৃত প্রাণী এবং রক্ত খাওয়া যায় দুই প্রকারের মানে মৃত প্রাণী যদি গরু হয় খাইতে পারবেন না জবাই আগে মরে গেলে মুরগি খাইতে পারবেন না হাঁস খাইতে পারবেন না কিন্তু দুই প্রকারের রক্ত এবং আপনার প্রাণীর ব্যাপারে আল্লাহ রসুল বলেছেন এটা ইবনে ইবনে মাজার হাদিস কি বলছেন আল্লাহ রসুল সাল্লাম ও হাই মাই তাতানে ও দামানে ফাল আল জারাদু ও দামানে অত্তি হায়ালু ওয়াহ্মাদামান ফাল্কাবিদু অতি হায়ালু আল্লাহ রসুল সাল্লাল্লা লাভ আলি হুসন বলেছেন তোমাদের জন্য দুই প্রকার মৃত ও রক্ত হালাল করা হয়েছে মৃত হল মাস এবং টিড্ডি আর রক্ত হচ্ছে কলিজা প্লিহা কলিজায় কিন্তু রক্ত থাকে প্লিহায় কিন্তু রক্ত থাকে টিড্ডি বলতে বুঝেন আপনারা অনেকে হয়তো বুঝেন না টিড্ডি মানে হচ্ছে ফড়িং ফড়িং আমাদের বাংলাদেশের যে ফড়িং এটা তো কঙ্কাল এটার গায়ে কিছু নয় গোস্ত মস্ত কিন্তু আরবে যে টিডি বা ফড়িং টাইপের যে প্রাণীগুলো এগুলো চড়ই পাখির মতো আপনার মানে সাইজে ওটার সমান না হলে আরেকটু ছোট কিন্তু এটা খাওয়ার জন্য আপনার পছন্দের একটা খাবার আর কি আরব বিশ্বে তখনও ছিল এখনও অনেকে খায় ইরান টিরানে তো এই টিডডি বা ফড়িং জাতীয় জিনিস আর হচ্ছে মরা মাছ ইলিশ মাছ মরে যায় খাওয়া যায় কাতল মাছ মরে যায় খাওয়া যায়জ অন্যান্য যে মাছগুলো আছে এগুলো খাওয়া যায় যেগুলো মরে গিয়েছে রক্ত এবং প্লিহা কোন রক্ত কলিজার মধ্যে যে রক্তটা আছে এই কলিজা খাওয়া যায় যদি আল্লাহ রসুল কলিজা খাইতে পছন্দ করতেন না যে খাবারগুলো ছিল ছিল এর মধ্যে কলিজা উল্লেখযোগ্য একটা খাবার পছন্দ পছন্দ করতেন করতেন না কি ছাগলের সামনের যে দুইটা ঠ্যাং আছে ওপরে যে মোটা গোস্তটা এটা আল্লাহ রসুল খুব পছন্দ করতেন সল্লা ভাইহিহসাল্লাম কলিজা আল্লাহ রসুল এটা পছন্দ করতেন না গরম কোন খাবার আল্লাহ রসুল পছন্দ করতেন না আছে না যে চুলা থেকে নামে একবারে তাড়াতাড়ি দেয় খায় এটা আল্লাহর রসুল পছন্দ করতেন না তরমুজ জাতীয় খাবার আল্লাহর রসুল পছন্দ করতেন সারিদ পছন্দ করতেন এই ধরনের খাবারগুলো আল্লাহর রসুল পছন্দ করেছেন তাহলে এক নম্বর মৃত জন্তু আমরা হারাম পাইলাম যে কোনো মৃত জন্তু চতুষ্প জন্তু যদি মরে যায় এটা খাওয়া যাবে না মানে জবাই যদি করতে না পারেন এবং জবাই করতে হবে আল্লাহর নাম নিয়ে একটা ছাগল আপনি জবাই করেছেন আল্লাহর নাম নেন নেন নাই ওটা খাইতে পারবেন না এই জন্য হিন্দু খ্রিস্টান কেউ যদি ছাগল জবাই করে কলকাতা যে এত ধুমায় ছাগল খান অনেকে আছে নেপালে যে ধুমায় ছাগল খায় এটা হালাল না হারাম এটা তোয়াক্কা করে না জানেও না যে এটা কে জবাই করছে ইউরোপে গিয়ে অনেকে ছাগল গরু খায় হালাল না হারামে জানেও না ইউরোপে কিভাবে গরু জবাই করে আপনারা জানেন অনেকে জানেন না গুলি করে গরুর মাথায় দূর থেকে গরুর মাথায় গুলি করে গরুটার আগে শোয়ায় গুলি করলে গরু তো একেবারে মরা মরা অবস্থা হয়ে যায় তারপরে কোনটারে জবাই করে অথবা অপেক্ষা করে যে মুখ কতক্ষণ মরে তো একটা গরুরে দাঁড় করা রেখে এখান থেকে আসছে গুলি করছে গুলি করার পরে মাথার তো এমনি ঝাঁঝরা হয়ে যায় তো এটা তো ইসলামে জাইজ রাই এই গুলি করা পশু ইউরোপে বাঙালি অনেকে আছে এই এগুলোও খায় বার্গারের মধ্যে বিফ নিয়ে খায় অর্থাৎ এটা তার জন্য সম্পূর্ণরূপে হারাম খাইতে পারবেন না আপনি প্রবাহিত রক্ত আপনি খেতে পারবেন না শুকুর আপনার জন্য খাওয়া হারাম আল্লাহর নাম নেওয়া হয়নি যে মুরগির উপর এটাও খাইতে পারবেন না যে ছাগলের ওপর আল্লাহর নাম বিসমিল লাল্লাহ হকবার বলে জবাই করা হয়নি এটা খাইতে পারবেন না তো এগুলো হচ্ছে কোরআনুল কারিমে আল্লাহ সুবাহ বলে দিয়েছেন এখন আল্লাহ যেই জিনিসগুলো হালাল করেছে সেটাকে মানুষ কেন হারাম করছে দেখেন চিনির ব্যাপারে কিছু কিছু ডাক্তার এমন ভাবে বলে আরে যায় না যায়ন না যায় না শেষ হয়ে যাবেন তো চিনি আল্লাহ বানাইছে কেন গ্যান্ডারি আল্লাহ বানাইলো কেন হ্যাঁ আল্লাহ বানিয়েছে শরীরে গ্লুকোজ দরকার আছে ফ্রুকটোজ দরকার আছে চিনি দরকার আছে সুগার দরকার আছে পরিমিত পরিমিত আপনি যখন খান একেবারে তো হিউম্যান হলার ভরে খান এই জন্যই সমস্যাটা হয় গরুর গোস্ত কেউ কেউ যখন নিয়ে বসে ভাই দেড় কেজি একাই খেয়ে বেলায় আধা কেজি একাই খেয়ে বেলায় আবার গর্ব করে বলে দোস্ত আজকে দুই কেজি মিষ্টি একাই খাইছি তো তুমি খাইছো কেন আল্লাহ তো আগেই বলে দিয়েছেন এরা মাধ্যমে পেটটারে তিন ভাগে বিভক্ত করতে এক ভাগ খাবার এক ভাগ পানি এক ভাগ বাতাস আপনি আনলিমিটেড খাইছেন এই জন্য ক্ষতি হয়েছে কোনো খাবারই মানুষের শরীরের জন্য ক্ষতিকর না যদি সেটা বৈধ হয় হালাল হয় কিন্তু খাইতে হবে পরিমিত এমন ডাক্তার জাহাঙ্গীর কবিরা বিভিন্ন ধরনের খাবার দাবার অসুস্থ ব্যক্তি যারা তাদেরকে না করছেন যে এটা খেয়েন না এটা খেয়েন না এটা খেয়েন না কিন্তু কিছু কিছু সময় এমনভাবে উপস্থাপনটা হয়ে যায় মনে হয় যে এটা খাওয়া মনে হয় আরাম এটা খাইলে মনে হয় আমি শেষ হয়ে যাব ধ্বংস হয়ে যাব দেখেন আপনার হায়াত যতদিন আছে ভাই গরু খাইলেও আপনি বাঁচবেন না খাইলেও বাঁচবেন আপনি ওই জাহাঙ্গীর কবুরের ফর্মুলা অনুসরণ করছেন দেখেন যে দেড়শো বছর বাঁচবেন বিষয়টা কিন্তু এরকম না হ্যাঁ একটু সুস্থ থাকবেন সুস্থ থাকবেন ডাক্তাররা যেভাবে বলতেছে ওইভাবে যদি লাইফ লিড করেন আপনার হায়ার যে তিনশো বছর হয়ে যাবে বিষয়টা এরকম না হায়ার যে কদিন নির্ধারিত হায়াত হচ্ছে তা দীর্ম মাইয়েন নির্দিষ্ট তাক এটা পরিবর্তন হয় না আপনি প্রতিদিন যদি খালি ওই ভেজিটেবল খাই থাকেন আর মনে করেন যে দেড়শো বছর বাঁচবেন আপনি বাঁচবেন না ভাই যতদিন বাঁচার কথা এটা আল্লাহ লিখে দিয়েছেন ততদিনই বাঁচবেন আপনি যদি বিষ ও মরবেন না টেনের নিচে ঝাঁপ দিলেও আপনি মরবেন না বুঝছেন যদি হায়াত থাকে আর যদি হায়াত না থাকে আপনি মারা যাবেন তো আমাদের আখিদা কি হবে আমাদের আখিদা হচ্ছে আল্লাহ তালা যা হালাল করেছে তা মানুষের জন্য কল্যাণ কর হ্যাঁ তরমুজ খায় আপনার পেট খারাপ হয়েছে কেন জানতে হবে যে হারামকোরগুলা এর ভিতরে রঙিন কিছু পানি মিশাইছে ডাবের মধ্যে খারাপ পানি মিশাইছে কমলার মধ্যে দিয়েছে কলার মধ্যে ফর্মালিন দিয়েছে এটা তো দোষ আল্লাহ না দোষ তো আমাদের মানুষ দিচ্ছে মানুষের ক্ষতি হচ্ছে এটার জন্য মানুষ দায়ী আল্লাহ সহ আমাদেরকে ন্যাচারাল বা প্রাকৃতিক যা দিয়েছে সবই মানুষের কল্যাণের কল্যাণের জন্য দিয়েছে আল্লাহ বোঝার তৌফিক দান করুন